জয় দিয়ে শুরু হলো সাব্বির নাসিরদের বিপিএল। সহকারী কোচের মৃত্যুর দিনে ঢাকা ক্যাপিটালস মাঠের ক্রিকেটে ছিল উজ্জ্বল। রাজশাহী ওয়ারিসকে প্রথমারের সাথ দিয়ে হেসে খেলে জয় তুলে নিয়েছে মোহাম্মদ মিঠুনের দল। আগের দিন এই মাঠে সিলেট টাইটান্সের উপর চড়াও হয়েছিল রাজশাহী ওয়ারিস। তবে এবার ঠিক উল্টো অভিজ্ঞতা হলো ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। বিপিএল এর দ্বাদশ আসরের তৃতীয় ম্যাচে ঢাকার বোলিং হলো দেখার মতো। ইমাদের বোলিং তবে অল্পতে থেমেছে রাজশাহী। ঢাকার অধিনায়ক মোহাম্মদ মিঠুন টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন। নাজমুল হোসেন শান্ত জানিয়েছিলেন তিনিও চেয়েছিলেন আগে বোলিং করতে। কেন দুই অধিনায়ক বোলিং করতে চেয়েছিলেন তাই স্পষ্ট হয় ম্যাচের শুরুতেই। প্রথম বলে সাজঘরে সাহেবজাদা ফারহান, তা বুঝতে আর বেশি বাকি ছিল না। দ্বিতীয় আঘাত হানেন অবশ্য নাসির হোসেন। সাজঘরে ফেরান 15 বলে 20 রান করা তামিমকে। এরপর আগের ম্যাচে সেঞ্চুরিয়ান শান্ত আর অভিজ্ঞ ইয়াসির আলীকে চেপে ধরেন ইমাদ ওয়াসিম। একাদশতম ওভারে রান 78, উইকেট নেই 4টি। অনুমতিভাবে ধীরে ধীরে রাজশাহী রানের গতি কমে যায়। শান্তর 28 বলে 37 রানই ছিল সর্বোচ্চ স্কোর। এছাড়া 23 বলে 24 রান করেন মুশফিকুর রহিম। নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 132 রান সংগ্রহ করে রাজশাহী। জবাব দিতে নেমে ঢাকা শুরুতে হারিয়ে ফেলে সাইফ হাসানকে। এরপর উসমান খানকে নিয়ে দলের হাল ধরার চেষ্টা করেন আব্দুল আল মামুন। উসমান 15 বলে 8 রান করে থামলেও সুবিধা করতে পারেনি অধিনায়ক মোহাম্মদ মিঠুনও। 10 বলে 12 রান আসে মিঠুনের ব্যাট থেকে। মামুন 39 বলে 45 রান করে আউট হলেও দায়িত্ব বর্তায় নাসির ও শামীম হোসেনের কাঁধে। 22 বলে 19 রান করে নাসির বিদায় নিলে ক্রিজে নামেন সাব্বির রহমান, যিনি শুরু থেকে ছিলেন মারমুখে। প্রথম বলে রান না নিলেও দ্বিতীয় বলে আঁকান বিশাল ছক্কা। 10 বলে 21 রানে অপরাজিত থেকে জয় নিয়ে মারছেন তিনি। 13 বলে 17 রানে অপরাজিত থাকেন শামীম হোসেন। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।